অনেকেই কিন্তু আনারস খেতে পছন্দ করে না। আজকের রেসিপিটা শুধু তাদের জন্যই। আসসালামু আলাইকুম, I am Chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আনারসের একটা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য আমি একটা আনারস নিয়েছি। আনারসটা কিন্তু গ্রিন কালারের, আপনারা চাইলে ইয়েলো কালারেরটাও নিতে পারেন। এখন আমি এই আনারস থেকে খোসাটাকে ছাড়িয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আনারসের খোসা এবং আনারসের যে চোখগুলো থাকে সেগুলো কিন্তু আমি চাকু দিয়ে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি রাউন্ড শেপ দিয়ে আনারসটাকে কেটে নেব। আর অবশ্যই কিন্তু আনারসের চোখগুলোকে ছাড়িয়ে নেবেন, তা না হলে এটা কিন্তু অনেক সময় খেলে দেখা যায় মুখ চুলকাতে পারে। এখন আমি একটা বলে এই আনারসের পিসগুলোকে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুবই সিম্পলভাবে এবং খুবই সহজ উপায়ে আপনাদেরকে আজকের রেসিপিটা দেখিয়ে দেব। এভাবে যদি আপনারা আনারস দিয়ে রেসিপিটা তৈরি করেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আপনি নিজেই কিন্তু একটা আনারস একাই খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি এই রেসিপিটা। এখন আমি দিয়ে নেব এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষা পেস্ট। আর এই রেসিপিটা তৈরির জন্য সরিষা পেস্টটা মাস্ট দেয়াই লাগবে। এখন দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আনারসটা একটু টক ছিল, তার জন্য কিন্তু আমি চিনিটা বেশি দিয়েছি। আর যদি আপনাদের আনারসটা মিষ্টি হয় চিনিটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে নিচ্ছি কাঁচামরিচ, একেবারেই কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেব হাফ চা চামচের থেকেও কম পরিমাণ বিট লবণ। নর্মাল লবণটা আমি এখানে আর ইউজ করব না, বিট লবণটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, আইস অবস্থায় আমি এভাবে ভেঙে নিয়েছি। দিয়ে নিচ্ছি এক ফালি লেবুর রস। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যারা যারা এতক্ষণ আমার এই রেসিপিটার সাথে ছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আমার এই আনারসের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। এভাবে যদি আনারসের এই রেসিপিটা তৈরি করা যায়, বড় থেকে বাচ্চারা সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে, এতটা টেস্ট হয়েছিল এই রেসিপিটা। আর এই রেসিপিটা করতে চাইলে অবশ্যই কিন্তু আনারসগুলোকে একটু স্লাইস করে, মানে পাতলা করে কেটে নেবেন, তাহলে মশলাগুলা খুব সহজভাবে আনারসের সাথে কিন্তু মিশে যাবে আর আনারসের ভেতরেও প্রবেশ করতে পারবে।
সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.